নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হতে চলেছে ছোট থেকে বড় সকলের খুবই প্রিয় ম্যাঙ্গো প্যানকেক। বাইরে থেকে আমরা চড়া দামে প্যানকেক অনেকেই খেয়েছি, কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন। বাইরের প্যানকেকের চেয়ে বাড়ির বানানো প্যানকেক কিন্তু চার গুণ খেতে ভালো হবে। সাথে সাথে খরচাও বেশি করতে লাগবে না, অল্প উপকরণ দিয়ে বানানো যাবে। এই রকম নরম তুলতুলে প্যানকেক খুব সহজে এবং অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। সাথে থাকবে বিভিন্ন রকমের টিপ অ্যান্ড ট্রিক্স। খুব কষ্ট করে আপনাদের কাছে ভিডিও তুলে ধরে থাকি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপি দেখবেন, তবেই কিন্তু বাড়িতে পারফেক্টভাবে বানাতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। এই রকম নরম তুলতুলে প্যানকেকের রেসিপি শুরু করা যাক। যেহেতু আমি আমের প্যানকেক করব বলেছি, তো একটা আম নিয়ে নেব। যে কোনো জাতের মিষ্টি পাকা আম যেন হয়। আমি বাড়ির গাছের মিষ্টি আম নিয়ে নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মোকাটা কেটে নেব। তারপরে আমটাকে মাঝখান দিয়ে এইরকমভাবে ফালি ফালি করে নিতে হবে। দেখো আমটা দুটুকরো হয়ে গিয়েছে। এবার এবার ছুরি দিয়ে লম্বা দিক থেকে এইরকমভাবে কেটে নেব। তারপরে এরও দিক থেকেও কেটে নেব। তারপরে চামচ দিয়ে আমের কিউবগুলো বের করে নেব। প্যানকেকটাকে সাজানোর জন্য আমগুলো সব কিউব করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা গোটা আমটাকে কিউব করে নিয়ে নিয়েছি। যারা আম খেতে একটু বেশি পছন্দ করো তারা কিন্তু দুটোও নিতে পারো, কোনো সমস্যা হবে না। এটা আলাদা সাইডে রেখে দিয়ে প্যানকেকের মিশ্রণটা বানানো যাক। এর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, সাথে ডিম নিয়ে নেব। ডিমটা যেন নর্মাল থাকে, মানে ফ্রিজ থেকে ডাইরেক্ট যেন দেয়া না হয়। ডিমটা আমি ভেঙে নিয়ে নিয়েছি কুসুম সব সমেত কিন্তু। তারপরে দিয়ে দেবো হাফ কাপের একটু বেশি চিনি, আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। চিনিটা আমি গোটা দিয়েছি, আপনারা গুঁড়ো করে দেবেন, তাড়াতাড়ি গুলে যাবে। তারপরে দিয়ে দেবো এক কাপ মতন লিকুইড দুধ। তারপরে দিয়ে দেবো গলানো বাটার কিংবা বাড়িতে থাকা যে কোনো সাদা তেল। তেলটা কিন্তু আমি হাফ কাপের একটু কম দিয়েছি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমের কালারটা আনার জন্য দু ফোঁটা ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এগুলো এবার হালকা করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো এক কাপ মতন ময়দা। ময়দাটাকে অবশ্যই করে চেলে দেবেন। অল্প করে বেকিং সোডা আর অল্প করে বেকিং পাউডার নিয়ে নেব। এটা তেমন মাপ করতে লাগবে না, অনেকে দেয় অনেকে দেয় না, আমি অল্প করে দিয়ে দিচ্ছি। এগুলো এবার আলতো কলে মিক্স করতে হবে। মিক্স করতে করতে দেখবেন ডেলা হয়ে গেছে, ঘাবড়ে যাবেন না, আরও কিছুক্ষণ মিক্স করবেন। আমার মনে হয় কেকের চেয়ে প্যানকেক বানানো খুবই সহজ, বাচ্চারাও পেরে যাবে। তারপরে দেখতে পাবেন এইরকম একটা পাতলা ব্যাটার হয়ে গিয়েছে। এবার এই ব্যাটারটাকে আলাদা সাইডে রেখে দেবো। এবার গ্যাসেতে একটা প্যান বসিয়ে গরম হতে দেবো। প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবেন, অল্প করে তেল ব্রাশ করে দেবেন। তারপরে এক ডাবু ব্যাটারটা দিয়ে চারিদিক দিয়ে ঘুরিয়ে দেবো।
গোল যেন হয়, লেয়ারটা যেন পাতলা থাকে আর মাঝারি আঁচে করবেন। দেখুন আস্তে আস্তে মাঝখানে কিরকম ফুটো ফুটো হয়ে যাচ্ছে। এই রকমভাবে কিছুক্ষণ করতে হবে সোনালি কালার আসা পর্যন্ত। তারপরে তলার দিকে লাল হয়ে গেছে দেখতে পাবেন, তখনই তুলে নেবেন, আর কিন্তু উল্টোতে লাগবে না। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তারপরে আবারও প্যানেতে তেল ব্রাশ করে নেব। তারপরে আবারও এক ডাবু ব্যাটার দিয়ে দেবো, দিয়ে চারিদিক দিয়ে ঘুরিয়ে নেবো যাতে সরু হয়। আমার কিন্তু প্যানকেক খেতে দারুণ লাগে। আমার মতন কার কার প্যানকেক খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন কথা বলতে বলতে মাঝখানটা কেমন ফুটো ফুটো হয়ে গিয়েছে আর তলার দিকটা লাল হয়ে গিয়েছে, তুলে নেব। আবারও প্যানেতে আমি তেল দিয়ে দিয়েছি। তারপরে ব্যাটারটা এক ডাবু দিয়ে দিয়েছি, চারিদিক দিয়ে ভালো করে গোল করে ঘুরিয়ে নেব। প্যানকেকটা বেশি মোটা করার দরকার নেই, সরু থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। কিছুক্ষণ পর এই রকম জাল জাল হয়ে যাবে মাঝখানটা। সাথে সাথে তলাটা চেক করে দেখে নেবেন লাল হয়েছে কিনা, হলেই তুলে নেবেন। আমি যেমনভাবে দেখাচ্ছি তেমনভাবে যদি বাড়িতে বানান অবশ্যই করে বলতে পারি দারুণ হবে। এই রকমভাবে ভেজে সবগুলো প্যানকেক করে নেবেন। দেখুন আমার কতগুলো প্যানকেক হয়েছে, মোটামুটি সাতটা মতন হয়েছিল। পাতলা করে বানালে কিন্তু অনেকগুলো হবে। আপনারা বেশি করতে চাইলে এই মাপগুলো বাড়িয়ে নেবেন, নিলে কিন্তু অনেক প্যানকেক বানাতে পারবেন। এবার দেখুন প্যানকেকের পিছনটা কত সুন্দর কালার এসছে। এইরকমভাবে প্রতিটা প্যানকেকটা করতে হবে। প্যানকেকটা খুব নরম হয়েছে, সাথে সাথে তুমি যেমন ইচ্ছা মুড়ে দিতে পারবে, আর যত ইচ্ছা মুড়লেও কিন্তু মাঝখান থেকে একদমই ভাঙবে না, মানে ছিঁড়ে যাবে না। আপনারা কোথায় থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনাদের সাথে আমি সোমা। আপনারা পরবর্তী কী রেসিপি চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চলুন এটা আলাদা সাইডে রেখে দিই। এবার কেক বানানোর জন্য একটা পাত্র নিয়ে নেব। পাত্রতে এক কাপের বেশি হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি। এবার কেকটাকে ভালো করে নাড়তে হবে, মানে বিট করে নিতে হবে। মেশিনে যেরকম বিট করে সেরকমই করে নিতে হবে। অনেকক্ষণ বিট করার পর দেখুন একদম ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে। ক্রিমটাকে আলাদা সাইডে রেখে দিয়ে প্যানকেকগুলো নিয়ে নেব। প্রথমে প্লেটে একটা প্যানকেক রেখে দেবো, তার ওপরে কিছুটা ক্রিম দিয়ে দেবো। ক্রিমটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে আবারও একটা প্যানকেক দেবো। তারপরে আবারও দুই তিন চামচ মতন ক্রিম দিয়ে দেবো। তারপরে প্যানকেকটা আবারও বসিয়ে দেবো। এই রকমভাবে অল্প অল্প করে ক্রিম দিয়ে কিন্তু করব প্রতিটা লেয়ারে। চামচ দিয়ে ক্রিমটা চারিদিকে ছড়িয়ে দেবো। তারপরে আমের টুকরো দিয়ে দেবো। আপনারা যত ইচ্ছা আমের কিউব দিতে পারেন। তারপরে আবারও প্যানকেকটা ওপরে দিয়ে দেবো, সাথে ক্রিমও দিয়ে দেবো। এই রকমভাবে সবগুলো নিয়ে করতে থাকবো। বাচ্চাদের টিফিনে কিন্তু এই রকম প্যানকেক দিতে পারেন, খুবই খুশি হয়ে যাবে দেখে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে।
এবার আবারও কিছুটা আমের কিউব দিয়ে দেবো। এটাই কিন্তু আমার প্যানকেকের লাস্ট লেয়ার হচ্ছে। সব ক্রিমগুলো দিয়ে দেবো চারিদিকে। এবার বাদবাকি আমের কিউবগুলো দিয়ে দেবো। এবার প্যানকেকটা আরও সুন্দর দেখার জন্য অল্প করে চকলেট সিরাপ ছড়িয়ে দেবো চারিদিকে। দেখো এখন কত সুন্দর দেখতে লাগছে প্যানকেকটা। তৈরি হয়ে গেল খুব সহজে নরম তুলতুলে ম্যাঙ্গোর প্যানকেক। অনায়াসে কিন্তু বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবে এই সহজ রেসিপিটা। সাথে এটা বলতে পারি ছোট থেকে বড় সকলের কিন্তু এই প্যানকেকটা খেতে দারুণ লাগবে। আশা করি রেসিপিটা খুবই ভালো লেগেছে। অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সাথে সাথে যারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেলেতে নানান রকম রেসিপি শেয়ার করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। কেমন ধরনের আপনারা রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা নরম হয়েছে, চামচ দিয়েই কিন্তু প্যানকেকটা কেটে নেওয়া যাচ্ছে খুব সহজে। রেসিপিটা সহজ মনে হলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।